জানাতে হয়। স্নানাদি সমাপনান্তে ভগবান গোবিন্দের পূজায় যুক্ত হতে হয়। হে জগন্নাথ, আপনি সকলের শরণ্য, আপনি সকলের মাতা ও পিতা, আপনি সকলকে উৎপন্ন করেছেন ও পালন ও নাশ করে থাকেন। আপনি পৃথিবী, আকাশ, সমস্ত সংসারের হিতকারী। আপনি স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। সকল হোম, মন্ত্র, তন্ত্র, যজমান এবং ফলভোগকারী তথা ঈশ্বর আপনি। এই ত্রিলোক চরাচরে এমন কোনো বস্তু নাই যাতে আপনার সত্তা নেই। হে ভগবান, হে দেব, হে দেবগণাধিপতে, হে শরণাগত বৎসল, হে যোগীশ্বর, দৈত্য কর্তৃক স্বর্গ হইতে বিতাড়িত হয়ে ভৈরব রহিত দেবতাগণ ভীত চিত্তে আপনার শরণ লইয়াছে, উহাদিগকে রক্ষা করুন। হে জগৎপতে, আমরা দেবলোক এবং আপনার লোক হতে ভ্রষ্ট হইয়া পৃথিবীতে আসিয়া দুঃখ সমুদ্রে নিমজ্জিত হয়েছি। আপনি আমাদের প্রতি প্রসন্ন হন। ইন্দ্রের এইরূপ কাতর প্রার্থনা শ্রবণ করে শ্রী ভগবান বিষ্ণু ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, এই মায়াবী দৈত্য কে? দেবতাগণকে পরাস্ত করেছে, ইহার নাম কি? ইহার এমন তার শক্তি? হে ইন্দ্র, নির্ভয় হয়ে আমাকে বৃত্তান্ত বল। ইন্দ্র বললেন, হে দেবগণাধিপতে, এই ভক্ত অনুগ্রহকারীন হে ভগবান, হে ভগবান, ব্রহ্মবংশ দেবতাগণকে প্রথম দুঃখ দানকারী অত্যন্ত উগ্র নারীজঙ্ঘ নামক দৈত্য উৎপন্ন হয়েছিল। ইহার পুত্র মহাবলশালী বিখ্যাত মূর নামক দামক। মহানগরী চন্দ্রাবতী তার রাজধানী। এই মূর সকল দেবতাকে স্বর্গ হইতে বিতাড়িত করিয়া নিজেই তথাই বসবাস করিতেছে। ইন্দ্র, অগ্নি, যম, বায়ু, ঈশ, চন্দ্রমা, নৈরদ এবং বরুণ সকলের পদ সে একাকেই অধিকার করিয়াছে। দেবতারা সকলে মিলিয়া উহাকে জয় করিতে অসমর্থ। হে বিষ্ণু, আপনি এই দানবকে মারিয়া দৈত্য দেবতাদের বিজয়ী করুন। ইন্দ্রের বাক্য শ্রবণে ভগবান দেবদ্রোহী গণের প্রতি ক্রোধান্বিত হলেন, বললেন, হে দেবেন্দ্র, তোমার শত্রু এই মহাশালী দৈত্যকে আমি সংহার করিব।
তোমরা সকলে একসঙ্গে চন্দ্রাবতী নগরে চলো। তখন ভগবান বিষ্ণুর নেতৃত্বে সকল দেবতা চন্দ্রাবতী নগরের দিকে অভিযান করলেন। একদিকে সহস্র সহস্র অস্ত্র শস্ত্রে সুসজ্জিত দেবতাগণকে, অপরদিকে অসংখ্য দৈত্য সৈন্য সমন্বিত দৈত্যেন্দ্রিয় মূরকে গর্জন করিতে দেখা গেল। অসুরের প্রচণ্ড প্রহারে দেবতাগণ যেখানে সেখানে প্রস্থান করিয়াছিলেন, কিন্তু ভগবানকে সংগ্রামী একাকী নির্ভয়ভাবে দাঁড়াইয়া থাকতে দেখে সেই অসুর ভীষণ ক্রোধান্বিত হয়েছিল। সকল অসুরকে পরাস্ত করলেও মূরকে পরাস্ত করা ভগবানের পক্ষে কঠিন হইয়া উঠেছিল। যখন অজস্র অস্ত্রশস্ত্র প্রয়োগ করেও ভগবান মূরকে পরাস্ত করতে পারলেন না, তখন তাহার সহিত 10 সহস্র বৎসর মল্ল যুদ্ধে লিপ্ত হলেন। পরিশেষে মূরকে পরাস্ত অবস্থায় রাখিয়া বদ্রিকাশ্রমে গেলেন। সেখানে হেমবতী নামা এক সুন্দর গুহায় বিশ্রাম করছিলেন। ভগবান অর্জুনকে সম্বোধন করে বলতে লাগলেন, হে অর্জুন, এই দানব আমার প্রতি ধাবিত হইয়া সেই গুহায় পৌঁছায়। সেখানে আমার বিশ্রাম করতে দেখে দানব স্থির করলেন দৈত্যদের সংহারকর্তা বিষ্ণুকে মারবে। এমন সময় আমার শরীর থেকে এক দীপ্তিময় কন্যা উৎপন্ন হয়, দিব্যাস্ত্র দ্বারা সুসজ্জিত হইয়া অসুরের সহিত যুদ্ধ করতে উদ্যত হলেন। সেই দীপ্তিময়ী দেবী মুরের সহিত নিরন্তর যুদ্ধ চালায় অবশেষে তার মুণ্ড ছেদন করিয়াছিলেন। অন্যান্য অসুর ভয়ে পাতালে প্রবেশ করেছিল। ভগবান গাত্রোত্থান করে দেখলেন তাহার সম্মুখে মূর দৈত্যের মৃতদেহ পড়িয়া আছে। এমন কন্যা নম্রভাবে হাত জোড় করে দাঁড়িয়ে আছে। উহা দেখিয়া ভগবান সবিস্ময়ে প্রশ্ন করলেন, তুমি কে? ভগবানের প্রশ্নে সেই কন্যা উত্তর দিলেন, হে প্রভু, আমি আপনার অংশ হইতে উৎপন্ন। আমি সেই দৈত্যকে হত্যা করিয়াছি। আপনাকে শায়িত দেখিয়া সেই দৈত্য আমাকে মারিবার জন্য উদ্যত হয়েছিল, সেই জন্য আমি উহাকে বধ করিয়াছি। ভগবান বলেন, হে দেবী, তোমার এই কার্যের জন্য তোমার প্রতি আমি প্রসন্ন। তুমি আমার নিকট বর প্রার্থনা করো। তখন সেই কন্যা বর প্রার্থনা করায় ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছে, এই জন্য তোমার নাম একাদশী হইবে।
এই একাদশী পালন যে করিবে সে সকল পাপ থেকে মুক্ত হবে এবং অক্ষয় স্বর্গ সুখ লাভ করবে। সেই দিনেতেই একাদশী তিথি হৃষ্টপুষ্ট হইয়া জগতে পূজিতা হইতেছে। হে অর্জুন, যে ব্যক্তি একাদশী তিথি পালন করেন তাহাকে পরাগতি প্রদান করিতে। হে কুন্তিপুত্র, দ্বাদশী যুক্ত একাদশী সর্বোত্তমা। একাদশীতে স্ত্রী সঙ্গ, অন্ন ভোজন, মধু, কাংসপাত্রে ভোজন, মাংস, তৈল প্রভৃতি বস্তু বর্জনীয়। এই তিথির মাহাত্ম্য শ্রবণপূর্বক ব্রত পালন করিলে অধিক ফল লাভ হয়। যেহেতু ব্রত করেছেন সেই জন্য ব্রত মাহাত্ম্য শোনালাম। মুর অসুর বধের কাহিনী। তো ভাগবতম চতুর্থ শ্লোক, পঞ্চম অধ্যায়, সরি চতুর্থ অধ্যায় পঞ্চম স্কন্ধে নাভি মহারাজের পুত্র ঋষভদেবের কাহিনী আলোচনা হচ্ছে। নাভিস্থ যথাভিলষিতম সুপ্রজস্তম বরুধ্যাতি প্রমোদ ভর বিহল গদগদাক্ষরয়া গিরা শৈরম গৃহীত নরলোক সধর্মম ভগবন্তম পুরাণ পুরুষম মায়া বিলসিত মতির্বৎস তাতেতি সানুরাগানু মলায়ন পরাম নিবৃতমপু পগত। মহারাজ নাভি তার বাসনা অনুসারে জ্যেষ্ঠ পুত্র লাভ করে আনন্দাতিশয্যে বিহল চিত্ত হয়েছিলেন। তিনি অনুরাগ ভরে গদগদ স্বরে তাকে হে বৎস, হে তাত বলে সম্বোধন করতেন। যোগমায়ের প্রভাবে তিনি এই মনোভাব প্রাপ্ত হয়েছিলেন, যার ফলে তিনি পরম পিতা পরমেশ্বর ভগবানকে তার পুত্র বলে মনে করেছেন। ভগবানই স্বেচ্ছাক্রমে তার পুত্র হয়েছিলেন এবং একজন সাধারণ মানুষের মতো সকলের সঙ্গে ব্যবহার করছিলেন। এইভাবে মহারাজ নাভি তার দিব্য পুত্রকে গভীর স্নেহে লালন পালন করতে লাগলেন এবং তার ফলে তিনি চিন্ময় আনন্দ, হর্ষ, ভক্তিতে বিহ্বল হয়েছিলেন। ভগবানকে পুত্ররূপে প্রাপ্ত হয়েছিলেন। সেই পুত্রের লালন পালন পোষণ তিনি কিভাবে করছিলেন তার বর্ণনা দিচ্ছেন শুকদেব গোস্বামী।
আদর করে ডাকতেন। বিখ্যাত পুত্র, সৌন্দর্য, আতিশয্যে, তেজে, বিভিন্ন লক্ষণ দ্বারা সুলক্ষণিত, হে তাত, হে বৎস বলে সম্বোধন করতেন। কত সৌভাগ্যের কমে তিনি তপস্যা করে ভগবানকে পুত্ররূপে লাভ করেছেন। এখানে মোহ অর্থে মায়া শব্দটি ব্যবহার করা হয়েছে। পরমেশ্বর ভগবানকে নিজের পুত্র বলে মনে করে মহারাজ নাভি নিশ্চয়ই মোহগ্রস্ত হয়েছিলেন, কিন্তু সেটি ছিল চিন্ময় মোহ বা যোগমায়া। এই মায়ার দ্বারা প্রভাবিত না হলে কিভাবে তিনি পরম পিতাকে নিজের পুত্ররূপে মনে করতে পারেন? ভগবানকে যে নাগাল পায় না তাকে পুত্র মনে করে লালন পালন করছেন, যোগমায়া দ্বারা তাকে আবৃত করে রয়েছে, ভগবানকে যেন পুত্ররূপে ভালোবাসতে পারে। ভগবান তার ভক্তের পুত্ররূপে আবির্ভূত হন, ঠিক যেরকম শ্রীকৃষ্ণ মা যশোদা ও নন্দ মহারাজের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। এই ভক্তরা তাদের পুত্রকে কখনো ভগবান বলে মনে করেননি, তাহলে তাদের বাৎসল্য স্নেহ ব্যাহত হতো। আর ভগবান চৈতন্য চরিতামৃতে বলেছেন, হ্যাঁ, মোর পুত্র মোর সখা, এরকম ভেবে যদি কেউ পূজা করে ভগবান তাতে খুশি হয়। 5 নম্বর শ্লোক। বিদিতানুরাগ মাপৌর প্রকৃতি জনপদ রাজা নাভিরাত্মজম সময় সেতু রক্ষায়ামভিষিচ্য ব্রাহ্মণেষু প্রণিধায় স মেরুদেব্যা বিশালায়া প্রসন্ন নিপুণেন তপসা সমাধি যোগেন নরনারায়ণাখ্যম ভগবন্তম বাসুদেবম উপাসীন কালেন তন্মহিমানমবাপ। নাভি মহারাজ বুঝতে পেরেছিলেন যে তার পুত্র ঋষভদেব নাগরিকদের, রাজ কর্মচারীদের এবং মন্ত্রীদের অত্যন্ত প্রিয়। তার পুত্রের এই জনপ্রিয়তা দর্শন করে বৈদিক ধর্ম অনুসারে প্রজা পালন করার জন্য তাকে সারা পৃথিবীর সম্রাট রূপে অভিষিক্ত করেছিলেন। সেই জন্য তিনি তার রাজকার্যে যারা তাকে পরিচালিত করবে সে তত্ত্বজ্ঞ ব্রাহ্মণদের হস্তে ঋষভদেবকে সমর্পণ করেছিলেন। তারপর মহারাজ নাভি তার পত্নী মেরুদেবী সহ বদ্রিকাশ্রমে গিয়েছিলেন এবং অত্যন্ত প্রসন্নতা ও নিপুণতা সহকারে তিনি তপস্যায় রত হয়েছিলেন। পূর্ণ সমাধি যোগে তিনি শ্রীকৃষ্ণের অংশ ভগবান নরনারায়ণের আরাধনা করেছিলেন। তার ফলে যথাসময়ে মহারাজ নাভি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়েছিলেন। সংক্ষেপে বর্ণনা করা হচ্ছে, তিনি পুত্রের উপযুক্ত সময়ে তিনি পুত্রকে রাজ্য অর্পণ করে, ঋষভদেবের উপরে রাজ্য অর্পণ করে নাভি মহারাজ তিনি বানপ্রস্থ অবলম্বন করে তপস্যা করে তিনি ভগবত ধাম প্রাপ্ত হয়েছিলেন। ভগবানকে পুত্ররূপে পেয়েছেন, তথাপি তিনি বানপ্রস্থ অবলম্বন করে সেখানে তপস্যা করে সিদ্ধি লাভ করলেন। এ শিষ্টাচার বা এক বর্ণাশ্রম ধর্মের নিয়ম। মহারাজ নাভি যখন দেখলেন তার পুত্র ঋষভদেব জনসাধারণ এবং রাজকর্মচারীদের অত্যন্ত প্রিয় হয়েছেন, তখন তিনি তাকে রাজসিংহাসনে অভিষিক্ত করতে মনস্থ করেন। অধিকন্তু তিনি তার পুত্রকে তত্ত্বজ্ঞ ব্রাহ্মণদের হস্তে অর্পণ করতে চেয়েছিলেন। তার অর্থ হচ্ছে যে রাজা তত্ত্বজ্ঞ ব্রাহ্মণদের পরিচালনায় রাজ্য শাসন করতেন, যারা তাকে মনুসংহিতা আদি বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে উপদেশ দিতেন। বৈদিক নির্দেশ অনুসারে প্রজা শাসন করা রাজার কর্তব্য। বৈদিক বিধান অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র এই চারটি বর্ণে সমাজ বিভক্ত। চাতুর্বর্ণ মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগ। সমাজকে এই চারটি বর্ণে বিভক্ত করার পর রাজার কর্তব্য হচ্ছে সকলকেই তার বর্ণ অনুসারে বৈদিক নির্দেশ পালন করছেন কিনা তা দেখা। জনসাধারণকে প্রতারণা না করে ব্রাহ্মণ তার কর্তব্য অবশ্যই পালন করবেন। এমন নয় যে তিনি যোগ্যতা ব্যতীতই ব্রাহ্মণত্ব লাভ করা যায়। প্রত্যেকে যাতে বৈদিক নিয়ম অনুসারে তার বৃত্তিগত কর্তব্য সম্পাদন করে তা দেখা রাজার কর্তব্য। তারপর জীবনের শেষ ভাগে অবসর গ্রহণ করা ছিল বাধ্যতামূলক। মহারাজ নাভি একজন রাজা হওয়া সত্ত্বেও গৃহস্থ জীবন থেকে অবসর গ্রহণ করে তার পত্নী সহ হিমালয় পর্বতে বদ্রিকাশ্রমে গিয়েছিলেন, যেখানে নরনারায়ণের শ্রী বিগ্রহ পূজিত হয়। প্রসন্ন নিপুণেন তপস্যা শব্দটি ইঙ্গিত করে যে রাজা অত্যন্ত দক্ষতা সহকারে এবং আনন্দের সঙ্গে তার সকল প্রকার তপস্যা করেছিলেন। একজন সম্রাট হওয়া সত্ত্বেও তার গৃহের সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন পরিত্যাগ করতে তিনি একটুও বিচলিত হননি।
কঠোর তপস্যা করা সত্ত্বেও তিনি বদ্রিকা আশ্রমে মহাসুখে ছিলেন এবং সেখানে তিনি সবকিছু অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করেছিলেন। এইভাবে সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় মগ্ন হয়ে বাসুদেব কৃষ্ণের স্মরণ করে মহারাজ নাভি জীবনের অন্তে সাফল্য অর্জন করেছিলেন। চিন্ময় ধাম বৈকুণ্ঠ লোকে উন্নীত হয়েছিলেন। কি সুন্দর জীবন! প্রথমে তপস্যা করে ভগবানকে পুত্ররূপে লাভ করলেন। সেই পুত্রের যত্ন লালন পালন করে বড় করে তাকে রাজ্য দিয়ে আবার ভগবানের তপস্যা চলে গেলেন। আবার তপস্যা করে তিনি সিদ্ধি লাভ করলেন। এটি হচ্ছে বৈদিক জীবন। মানুষের কর্তব্য জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে প্রকৃত আলোয় ভগবত ধামে ফিরে যাওয়া। তন্মহিমানম অবাপ শব্দ দুটি এই প্রসঙ্গে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শ্রীল শ্রীধর স্বামী বলেছেন, মহিমা শব্দটির অর্থ হচ্ছে এই জীবনে মুক্তি। আমাদের এই জীবনে এমনভাবে আচরণ করা উচিত, দেহত্যাগ করার পর যেন আমরা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারি। তাকে বলা হয় জীবন মুক্তি। শ্রীল বীর রাঘব আচার্য উল্লেখ করেছেন ছান্দোগ্য উপনিষদে জীবন মুক্তির ৮টি লক্ষণ উল্লেখ করা হয়েছে। এই প্রকার জীবন মুক্তির প্রথম লক্ষণটি হচ্ছে সব রকম পাপ কর্ম থেকে নিরস্ত হওয়া। মানুষ যতক্ষণ মায়ের বন্ধনে থাকে ততক্ষণ তাকে পাপ কর্মে লিপ্ত হতেই হয়। ভগবদ্গীতায় এই প্রকার ব্যক্তিদের বলা হয় দুষ্কৃতিন, অর্থাৎ তারা সর্বদা পাপ কর্মে লিপ্ত। কিন্তু যিনি তার জীবদ্দশাতেই মুক্ত হয়েছেন তিনি কোনো পাপ কর্ম করেন না। পাপ কর্ম মানে হচ্ছে অবৈধ স্ত্রী সঙ্গ, আমিষ আহার, আসব পান, দ্রুত ক্রীড়া। জীবন মুক্তের আরেকটি লক্ষণ হচ্ছে বিজর, অর্থাৎ বার্ধক্যের কষ্টভোগ করতে হয় না। তৃতীয় লক্ষণটি হচ্ছে বিমৃত্যু, যিনি এমনভাবে প্রস্তুত করেন তার মৃত্যুর পর তাকে আর মরণশীল দেহ ধারণ করতে হন না, তিনি ভগবত ধামে ফিরে যায়। আরেকটি লক্ষণ হচ্ছে বিশোক, যিনি জড়জগতের সুখ দুঃখের অতীত। বিজর, বিমত্ত, বিশোক, তিনি সুখ দুঃখের প্রতি উদাসীন। আরেকটি লক্ষণ হচ্ছে বিজিঘাৎস, সুখ দুঃখের কোনো বাসনা থাকে না। আর লাস্ট হচ্ছে অপিপাসা, অর্থাৎ প্রিয়তম প্রভু কৃষ্ণের প্রেমময় সেবা ছাড়া আর কোনো কিছু করতে চান না। অন্য লক্ষণটি হচ্ছে সত্যকাম, তার সমস্ত বাসনা পরম সত্য শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে, তাছাড়া আর কোনো কিছু চান না। শেষ লক্ষণটি হচ্ছে সত্য সংকল্প, তিনি তার বাসনা করেন, শ্রীকৃষ্ণের কৃপায় তাই চরিতার্থ হয়। প্রথমত তিনি তার জাগতিক লাভের জন্য কোনো বাসনা করেন না। দ্বিতীয়ত সব কিছু বাসনা করলেও তা পরমেশ্বর ভগবানের সেবা করার জন্যই। তার এই বাসনা কৃপা সিদ্ধি হয়, তাকে বলে সত্য সংকল্প। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন, মহিমা শব্দটির অর্থ হচ্ছে বৈকুণ্ঠ ধামে ফিরে যাওয়া। শ্রীল শুকদেব গোস্বামী যে মহিমা শব্দটি উল্লেখ অর্থ হচ্ছে ভগবত ভক্তের গুণাবলী অর্জন করেন, তাকে বলে সত্য স্বধর্ম বা সমগুণে গুণান্বিত। শ্রীকৃষ্ণের যেমন কখনো জন্ম হয় না, মৃত্যু হয় না, ঠিক তেমনি তার যে ভক্ত ভগবত ধামে ফিরে যান তার কখনো মৃত্যু হয় না, এই জড়জগতে আর জন্ম হয় না। যস্য হ পাণ্ডবেয় শ্লোকা বুদাহরন্তি কোনু তৎকর্ম রাজর্ষি নাভে রন্নচরেত পুমান অপত্যতামগাজ্জস্য হরি শুদ্ধেন কর্মণা। হে মহারাজ পরীক্ষিত, মহারাজ নাভির মহিমা কীর্তন করে প্রাচীন ঋষিরা শ্লোক রচনা করেছেন। তার একটি হচ্ছে, দুটো শ্লোক বলা হবে, একটি শ্লোক আজকে পড়ি। মহারাজ নাভির মতো সাফল্য যে অর্জন করতে পারে তার মতো কার্যকলাপ কে করতে পারে? তার ভক্তির বশে আকৃষ্ট হয়ে ভগবান তার পুত্রত্ব বরণ করেছিলেন। ভগবান নিজে তাকে পিতা বলে স্বীকার করেছেন। সেই নাভির মহিমা কীর্তন কে করতে পারে? এই শ্লোকে শুদ্ধেন কর্মণা শব্দ দুটি মাহাত্ম্যপূর্ণ। কর্ম যদি ভক্তি সহকারে সম্পাদিত না হয় তাহলে তা জড় প্রকৃতির গুণের দ্বারা দূষিত হয়ে যায়। সে কথা বিশ্লেষণ করে ভগবদ্গীতা বলা আছে, যজ্ঞার্থাৎ কর্মণঃ নত্র লোকয়ম কর্মবন্ধন। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য অনুষ্ঠিত কর্মই কেবল শুদ্ধ, তা জড় প্রকৃতির গুণের দ্বারা কলুষিত নয়। অন্য সমস্ত কর্মই তম রজ এমনকি সত্য গুণের দ্বারা কলুষিত। ইন্দ্রতৃপ্তি সাধনের জন্য সম্পাদিত সমস্ত জড় কর্মই কলুষিত। কিন্তু মহারাজ নাভি কোনো কলুষিত কর্মের অনুষ্ঠান কখনো করেননি। এমনকি যজ্ঞ অনুষ্ঠান করার সময়ও তার কার্যকলাপ ছিল চিন্ময়। তাই তিনি পরমেশ্বর ভগবানকে তার পুত্ররূপে লাভ করেছেন।
তো মোটামুটি আজকের তিনটে শ্লোকে এটাই আলোচনা হলো, ভগবানকে যে পুত্ররূপে লাভ করেছিলেন তার সৌন্দর্য এবং তার লক্ষণাদি এবং অত্যন্ত প্রীতি ভরে হে পুত্র হে বৎস বলে সম্বোধন করে সে পুত্রের লালন পালন করেছিলেন। তারপরে পুত্রের